কিরে, তুই ওয়েস্টার্নের সাথে টিপ করছিস কেন? এই তুই ওয়েস্টার্নের সাথে টিপ করছিস কেন? তুই ফ্যাশন সেন্স জানস? তুই জানাস এটা লাগাই দে।
তনির পাশাপাশি এবার দিশা আর তার আম্মু মিলেও বারিশা হককে করলেন রোস্ট। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তুই ফ্যাশন সেন্স কারে বুঝস? গুগলে সার্চ দেস। আমি হচ্ছে আইডল বাংলাদেশের, ঠিক আছে? আমার থেকে দেখে দেখে আমার ফ্যাশন শিখে। এটা তুই ওয়েস্টার্নের সাথে টিপ করছিস কেন? এগুলা খ্যাত স্টাইল তোরে কেডা শিখাইছে?
মাত্রই শুরু হয়েছে Tony আর বারিশা হকের নতুন দ্বন্দ্ব। টিপ পড়া নিয়েই বারিশার একটি বক্তব্যেই ফেটে পড়ে Tony. সেখানে বারিশা হককে নানান রকমের মন্তব্যও করেন Tony. আর এরপর দিশার আম্মু আর দিশা মিলে একটি রিল ভিডিও বানায়, যেখানে বারিশা হককে খোঁচা দিতে দেখা যায় তাদেরকে।
এটা ফইরা জায়গা মাসেল বানাইতে পারস না? ফ্যাশন জানোস? মাসেল বানাইবি হেন, মাসেল বানাইলে না আটকে থাকবো।
সেখানে Dishar Ma একটু উদ্ভট মেকআপ করেছিল আর দিশা ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে টিপ পরছিল। সেটা নিয়েই এবার দিশার আম্মু দিশাকে খোঁচা দিয়ে বলে, তুই ওয়েস্টার্নের সঙ্গে টিপ কেন পরেছিস, ফ্যাশন তুই জানিস? Dishar Ma রিমা সেখানে বারিশাকে খোঁচা দিয়ে এটাও বলে, তুই ফ্যাশন সেন্স জানোস? তুই গুগলে সার্চ দিয়ে দেখ ফ্যাশনের আইডলকে, মানুষ আমার কাছ থেকে ফ্যাশন শেখে, আর তোকে এসব ওয়েস্টার্নের সঙ্গে টিপ পরানো কে শিখিয়েছে? আর এই রিল ভিডিওটি বেশ ভাইরাল হচ্ছে। Tony নিজেও তার ভেরিফাইড ফেসবুক পেজে এই ভিডিওটি শেয়ার করেছে। যেহেতু তনির সঙ্গে দিশা আর তার মায়ের অনেক ভালো সম্পর্ক, তাই এবার বারিশা হককে খোঁচা দিতে তারাও পিছপা হননি। এই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করেছেন, কেউ লিখেছেন পচানোটা ভালোই হয়েছে, একজন লিখেছে হা হা অসাধারণ হয়েছে আপু, ভালোবাসা রইল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। Dishar Ma আর দিশা মিলে যে এবার তনির হয়ে বারিশা হককে খোঁচা দিল, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।